মাঝে মাঝে বাইরের নাস্তা খেতে ভালো লাগে। আজকে সকালেও আমরা বাইরের নাস্তা নিয়ে এসেছিলাম। আজকে না, সরি, এটা গতকাল সকালের ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগে। আমি তো সবসময় পরোটার ডাল ভাজি খেতে পছন্দ করি। আমার জন্য পরোটার ডাল ভাজি আর আমার বাচ্চাদের জন্য চিকেন স্যুপ। নাস্তা শেষ করে উনি 10টার দিকে গিয়েছিলেন হচ্ছে আমার ছেলের স্কুলে গিয়েছিলেন। স্কুলে ওখানে বই দিচ্ছে। এই প্রথমবার হচ্ছে স্কুল থেকে স্টেশনারি বই এগুলো কিনতে হবে, কিন্তু এর আগে আমরা বাইরের দোকান থেকে কিনেছি, এবার আবার নতুন ব্যবসা শুরু করেছে ওরা। তো উনি যখন দোকানে গিয়েছিলেন তখন দোকানে যে লোকটা, সে লোকটা বলেছে যে এই বছর থেকে 15 লাখ টাকা নাকি স্কুল নিয়েছে শুধুমাত্র এই বইটা স্কুল থেকে দেওয়ার জন্য। কত রকম কত প্রকার ব্যবসা, চিন্তা করতে পারেন। যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে। এবার আমি রান্নাঘরে এসে টমেটোগুলো কেটে নিলাম। ওনার তেলাপিয়া মাছ খেতে ইচ্ছে করেছে, তো আমি রান্নাঘরে চলে আসলাম। তেলাপিয়া মাছের সাথে টমেটো দিয়ে লাল লাল করে ভুনা খেতে মন চেয়েছে তার। কেটে নিয়ে এবার তেলাপিয়া মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম। এটা প্রায় 1 কেজির উপরে তেলাপিয়া, চিন্তা করতে পারেন এত বড় তেলাপিয়া, প্রায় রুই মাছের সমান। আমার মনে হয় ছোট ছোট তেলাপিয়া খেতেই বেশি মজা, এত বড় হাইব্রিড তেলাপিয়া খেতে মজা লাগে না। আমি যখন রান্না করছিলাম এটা ভেঙে ভেঙে যাচ্ছিল, এত বড় তেলাপিয়া। এই বড় বড় তেলাপিয়াগুলো বারবিকিউ করে খেতে অনেক বেশি মজা। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম সাথে, আর এই পাশে ফ্রাই প্যানটাতে আমি তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিলাম। অনেকগুলো পিস তো আমি পুরোপুরি একসাথে ভাজলাম না, প্রথমে 4টা ভাজলাম, তারপরে 3টা দিয়ে দিলাম। মাথাটাকে একটু বেশি ভালো মতো ভাজ। ওপাশের চুলাতে আমি ভালো মতো করে মশলাগুলোকে কষে নিচ্ছি। দেখুন তেল কিন্তু বেশি দিইনি, কিন্তু পরবর্তীতে এত বেশি তেল ভাসবে আমি বুঝলাম না। তেলাপিয়া মাছের মধ্যে মনে অনেক বেশি তেল ছিল, এই জন্য তেলগুলো পরে ভেসে উঠেছে। মশলা কষানো শেষে আমি এবার টমেটোগুলোকে দিয়ে দিলাম। এদিকে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছ ভাজাগুলোকে উঠিয়ে নিলাম, উঠিয়ে এক পাশে রেখে দিলাম। এবার বড় একটা কালো কড়াই বসিয়ে দিয়েছি। এই কালো কড়াইতে এবার আমি করলা ভাজি করে নিব। যত যাই বলুন না কেন, পুরাতন কড়াইতে, পুরাতন ফ্রাই প্যান, পুরাতন কোনো কিছুতে রান্না করার কিন্তু মজাই আলাদা। যদিও ক্যামেরায় দেখতে খারাপ দেখায়, কিন্তু তারপরেও এগুলোতে রান্না করে অনেক শান্তি। এদিকে আমার মশলাটা কষে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর রান্না শেষ করে ফেলবো। হালকা একটু পানি দিয়ে ঝোল বাড়িয়েছিলাম। এই তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আমি এখন বেড়ে নিচ্ছি, বাচ্চাদেরকে খাওয়াবো। তো আমাদের বাসায় মেহমান আসার কথা ছিল, কিন্তু আমার বাচ্চার কোচিং ছিল বিকালে, তো ওদের জন্য আমি একটু নাস্তা রেডি করে তারপরে কোচিংয়ে নিয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড বাসায় থাকবেন, আমার চাচি শাশুড়ি এবং আমার দেবর, দেবরের ওয়াইফ আর ননদ আসার কথা ছিল। তো আমি ওদের জন্য খাবার টাবার কিছু রেডি করে তারপরে সাফওয়ানকে কোচিংয়ে নিয়ে গেলাম। সাফওয়ানের কোচিং শেষ করে আমি যখন বাসায় এসেছিলাম তখন দেখি ওনারা তখনও আছেন। সাফওয়ানের কোচিং শেষ করতে প্রায় 6টা বেজে যায়, কিন্তু দিন তো এখন বড় বড় দিন আমার কিন্তু ভালো লাগে, আবার শীতকালটা বেশি ভালো লাগে। তো দুইটার কম্বিনেশন তো একসাথে পাওয়া যায় না আর কি। কিন্তু বড় দিনের মধ্যে অনেক বেশি কাজ কাম করা যায়, অনেক সময় থাকে। শীতের দিনে সাফওয়ানের কোচিং শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে দেয়। তো বাসায় এসে দেখি যে টুনটুনি পাখিও, একটা ছোট টুনটুনি পাখি এসেছে। সবাই তো ক্যামেরার সামনে কমফোর্ট না, তো আমি ওনাদেরকে তেমনভাবে ক্যাপচার করিনি। তো আমার টুনটুনি পাখি আর টোনা পাখিটাকে কর্নফ্লেক্স খেতে দিলাম। কোচিং থেকে আসার পর ওদের ক্ষুধা লেগে যায় আর কি, তো কিছু খেতে দিলে পরে রাত্রের খাবারটা দিলে আর বিরক্ত করে না তখন। আমার এবং আমার পরিবারের জন্য আপনাদের কাছে দোয়ার দরখাস্ত থাকলো। টাটা, আল্লাহ হাফেজ।